একটুকু গরম লাগলেই মা বলে থার্মোমিটার আনো, কিন্তু কখনো কি ভেবেছ শরীর নিজে থেকেই গরম হয়ে যায় কেন? এটা কি ভাইরাসের কাজ, নাকি শরীর নিজে থেকেই গরম হয়? আজকে আমরা জানবো জ্বর আসলে কেন হয় এবং কেন শরীরের তাপমাত্রা বেড়ে যায়। মানুষের শরীরের ভেতরে একটা স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে, ঠিক যেভাবে একটি এসি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই ব্যবস্থা পরিচালনা করে মস্তিষ্কের হাইপোথ্যালামাস নামের একটা অংশ। সাধারণ অবস্থায় আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা থাকে 37 ডিগ্রি সেলসিয়াস বা 98.6 ডিগ্রি ফারেনহাইট। যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে, তখন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সেনাবাহিনী অ্যাক্টিভ হয়ে যায়। এই সেনারা তখন তৈরি করে কিছু রাসায়নিক মেসেঞ্জার, যাকে বলা হয় সাইটোকাইন, ইন্টারকিউলিন ও প্রোস্টাগ্ল্যান্ডিন। এই পদার্থগুলো হাইপোথ্যালামাসকে নির্দেশ দেয়, শত্রু প্রবেশ করে, শরীরকে গরম করো। তখন হাইপোথ্যালামাস শরীরের থার্মোস্ট্যাট সেটিং বাড়িয়ে দেয়, ফলে শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। গায়ে কাঁপুনি ধরে, পেশি কাঁপে, এসব হলো শরীরের নিজস্ব উপায়ে গরম হওয়ার চেষ্টা। কিন্তু প্রশ্ন হলো, গরমই কেন হয়? ঠান্ডাও তো হতে পারত। এর কারণ হলো অনেক ভাইরাস বা ব্যাকটেরিয়া উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে পারে না, তাই শরীর নিজেই নিজেকে গরম করে যেন এই জীবাণুগুলো মারা যায়। এই গরম হওয়া মানেই জ্বর। এটা আমাদের শরীরের নিজস্ব জীবাণু নির্মূল মিশন। তবে সাবধান, শরীরের তাপমাত্রা যদি 101 থেকে 102 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায় আর দীর্ঘ সময় স্থায়ী হয়, তাহলে এটা আর ন্যাচারাল ডিফেন্স না, এটা বিপদের ইঙ্গিত। 104 ডিগ্রির উপরে গেলে তা প্রাণঘাতীও হতে পারে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে। তাই দীর্ঘস্থায়ী বা অতিরিক্ত জ্বরকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। জ্বর মানেই অসুস্থতা নয়, এটা শরীরের ইমিউন সিস্টেমের যুদ্ধের ফলাফল। তবে এই যুদ্ধ যদি বেশি সময় ধরে চলে, তখন শরীর ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। তাই জ্বরের সময় বিশ্রাম নাও, পানি পান করো, হালকা খাবার খাও এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নাও। শরীরের যুদ্ধকে হালকাভাবে নিও না। জ্বর নিয়ে এমন তথ্য জানতেন তো? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Zero Theke One চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন বৈজ্ঞানিক ব্যাখ্যার জন্য। ধন্যবাদ সকলকে।